দেখুন আমি গম সিদ্ধ করছি। এগুলো হচ্ছে আরব কান্ট্রির স্পেশাল খাবার, নাম হরিশ, ঠিক আছে। দেখুন এই গম সিদ্ধ করছি, প্রথমে ভিজিয়ে রাখছিলাম, পরে একটু বাটার দিলাম, বাটারগুলো দিয়ে এই যে দেখুন বাটার, এগুলো ছোট ছোট পিস।
এবার এই যে মাংসগুলো সিদ্ধ করা হচ্ছে, আস্ত মুরগি দুই টুকরো করে কেটে দেওয়া, এই যে তুলে নিলাম, নিয়ে এগুলোকে আবার হাড় আলাদা করে দিতে হবে, দিয়ে সলিড মাংস বের করে নিয়েছি। এবার এই হাঁড়িস ফুটছে, ওর ভিতরে মিশিয়ে দেবো।
তারপরে এই যে মাংস সিদ্ধ করে রাখছিলাম, মুরগির মাংস, সেগুলো হাড় ছাড়িয়ে খালি শুধু মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সিদ্ধ করে নিয়েছিলাম মাংসগুলো, তারপরে হাড় ছাড়িয়ে বের করে নিয়েছি শুধু মাংসগুলো। এরপরে এই যে হালকা হাতে সিলভার ফয়েল দিয়ে ঢেকে আটকিয়ে দেবো, দিয়ে দম মারবো। আধা এক ঘন্টা দম মেরে পরে এটাকে মেশিন দিয়ে, গ্রাইন্ডিং মেশিন আছে, গ্রাইন্ডিং মিক্সারের মতো মেশিন দিয়ে পিষে একদম ফেনা ভাতের মতো এরকম হয়ে যাবে, একদম গলা ভাত, ঠিক আছে। আর এতে লবণ ছাড়া আর কিছুই যায় না, সেফ লবণ।